তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। সাল ১৯০৩। Rabindranath ঠাকুর তখন ৪২। শান্তিনিকেতনে সে বছরই প্রথম পালিত হয় কবিগুরুর জন্মদিন। ৮০ বছরের আয়ুষ্কালে জীবনের বহু জন্মদিনই তাঁর কেটেছে এই শান্তিনিকেতনে। তবে বিশেষভাবে মনে রাখার মতো ইংরেজি ১৯৩৬ সাল, বাংলা ক্যালেন্ডারের ১৩৪২ সন। ওই বছর রবীন্দ্রনাথ তাঁর জীবনের প্রথম জন্মদিন পালন করেন পয়লা বৈশাখে।
রবীন্দ্রনাথ যে সময় ১৯০১ সালের দিক থেকে যখন প্রথমে ব্রহ্মচর্য বিদ্যালয়, তারপর পাঠভবন, তারপর বিশ্বভারতী এবং শ্রীনিকেতন শুরু করেন ক্রমশ, এই সময়টাতে এই অঞ্চলটাতে বন বা বড় গাছ এগুলো অত্যন্ত কম ছিল। জলের কষ্ট ছিল সাংঘাতিক এবং চৈত্র মাস থেকেই এত অসহনীয় অবস্থা শুরু হয়ে যেত, যার ফলে লোকে পালাই পালাই করত। রবীন্দ্রনাথ নিজে বেশ কিছু আশ্রমিকদের অনুরোধে পয়লা বৈশাখে তার জন্মদিন পালনের অনুমতি দিয়েছিলেন।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এরপর থেকে বিশ্বভারতী বরাবর পয়লা বৈশাখেই কবি প্রণাম করে এসেছে। ১৯৪১ কবির প্রয়াণ। তার আগের বছরেও জন্মদিন পালিত হয় বৈশাখী বর্ষবরণের দিনে। বিশ্বভারতীর আচার্য তখন ক্ষিতিমোহন সেন। সেবারই কবি লেখেন, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত্যধূলির ঘাসে ঘাসে, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন।
রবীন্দ্রনাথের দেহাবসানের পরও পয়লা বৈশাখে তার জন্মদিন পালনের যে তদানীন্তন যে প্রথা, সেই প্রথা দীর্ঘদিন চলে। বিশ্বভারতী পরিস্থিতি আগের মতো গ্রীষ্মের দাবদাহে অসহনীয় নেই এবং সেজন্যই বিশ্বভারতী শান্তিনিকেতন এই অঞ্চলে আজকের দিনে রবীন্দ্রনাথের জন্মদিন যেটা ২৫শে বৈশাখ, সেই ২৫শে বৈশাখে জন্মদিন পালন করতে কোনো রকম অসুবিধা তো হওয়ার কথা নয়।
অধ্যাপক সুজিত বসু আচার্য হিসেবে বিশ্বভারতীর দায়িত্ব নেন। তখন পয়লা বৈশাখে রবি জন্মজয়ন্তী পালনে বিরতি ঘটে। ততদিনে প্রকৃতির চেহারা বদলেছে, জলস্তর বৃদ্ধি পেয়েছে, সবুজায়নের সুফল পেয়েছে বিশ্বভারতী। পরবর্তী আচার্য রজতকান্ত রায় দায়িত্ব নিয়েই ফিরে যান পয়লা বৈশাখে। তাঁর সময় বর্ষবরণের সঙ্গে উদযাপিত হয়েছে রবীন্দ্রনাথের জন্মদিন। ২০১৩ সালে আচার্য পরিবর্তন হওয়ার পর আবার বিশ্বকবির জন্মদিন পালনের রীতি বদল হয়। সুশান্ত দত্তগুপ্তের সময় থেকে এখনও পর্যন্ত ২৫শে বৈশাখেই রবীন্দ্র জয়ন্তী করে বিশ্বভারতী।